হ্যালো ভিউয়ার্স, আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আপনাদের খুব নিকটেই, একবারেই সন্নিকটে চলে এসেছে বারো ও তেরোই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা। তো লিখিত পরীক্ষা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ কর্তৃপক্ষ। বিষয়টি দেখতেই পাচ্ছেন যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ এর লিখিত পরীক্ষা অনুষ্ঠান বিষয়ে স্পষ্টীকরণ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ব্যবস্থাপনায় আগামী বারো ও তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশ এর লিখিত পরীক্ষার পরীক্ষার্থী ও সংশ্লিষ্ট সকলকে বিভ্রান্ত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু কুচক্রী মহল বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে লিখিত পরীক্ষা স্থগিতকরণ সম্পর্কে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করছে, যা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এসব অপসংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর ব্যবস্থাপনায় অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা আগামী বারো ও তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ দেশের আটটি বিভাগীয় জেলা ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিলেট শহরের বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠিত হবে। বারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা হতে দুপুর বারোটা পর্যন্ত স্কুল দুই ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা এবং তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠানের যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। তো ভিউয়ার্স, বিজ্ঞপ্তি থেকে আমরা যেটা জানতে পারলাম যে অনেকেই বলতেছেন যে বারো ও তেরো তারিখ তেরোই জুলাই এনটিআরসি এর যে লিখিত পরীক্ষা আঠারোতম শিক্ষক নিবন্ধন সেটা স্থগিত করা হচ্ছে। এটার কারণ হিসেবে বলতেছেন যে বন্যা পরিস্থিতি, নানান দুর্যোগের কারণে অনেক জায়গায় পানি বৃদ্ধি পেয়েছে, এরকম কাহিনীর কারণে অনেকে বলতেছেন যে এটা স্থগিত করা হয়েছে বা তারিখ পরিবর্তন করা হয়েছে। এরকম বিভ্রান্তিমূলক কিছু পোস্ট সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ার পরে এনটিআরসি এটা স্পষ্ট করেছে যে নির্দিষ্ট তারিখে অর্থাৎ বারো তেরোই জুলাই অনুষ্ঠিত হবে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা। সুতরাং কোনো বিজ্ঞপ্তিতে বিভ্রান্ত না হয়ে যথাসম্ভব প্রস্তুতি গ্রহণ করুন। সবার জন্য সফলতা কামনা করে ভিডিওটি শেষ করছি। যারা এই চ্যানেলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলে নতুন, তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।